আপনি যদি কক্সবাজারে ঘুরতে গিয়ে একটু ভিন্ন কিছু উপভোগ করতে চান, তাহলে রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড হতে পারে এক অসাধারণ গন্তব্য। এটা বাংলাদেশের প্রথম থিমভিত্তিক অ্যাকোয়ারিয়াম টানেল। ভিতরে প্রবেশ করলেই মনে হবে আপনি যেন সমুদ্রের নিচে হেঁটে চলেছেন। চারপাশে কাচ দিয়ে ঘেরা অ্যাকোয়ারিয়াম টানেলের ভেতর দিয়ে হেঁটে হেঁটে দেখতে পাবেন নানা রঙের মাছ, জলজ প্রাণী আর আলোর খেলা। ছোট থেকে বড় সবাই এক কথায় মুগ্ধ। এখানে একদিকে যেমন শিক্ষণীয় দিক আছে, অন্যদিকে এটি দারুণ এক বিনোদনের জায়গা। বাচ্চারা যেমন আনন্দ পাবে, বড়রাও পাবেন এক অসাধারণ অভিজ্ঞতা। সেলফি তোলার জন্য রয়েছে সুন্দর ব্যাকড্রপ আর লাইটিং। পরিবারের সঙ্গে কাটানো এক শান্ত মুহূর্তের দারুণ স্থান হতে পারে এটি। কক্সবাজার গেলে সমুদ্র দেখে যদি একটু ভিন্ন স্বাদ পেতে চান, রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড একবার অবশ্যই দেখে আসুন।